মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে এবং পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। এতে দেশের বিভিন্ন স্থানে এমপিওভুক্ত স্কুল কলেজে পাঠদান বন্ধ রয়েছে। রোববার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে এই কর্মবিরতির ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি। তিনি বলেন, জনদুর্ভোগ এড়াতে আমরা শহীদ মিনারে অবস্থান চালিয়ে যাচ্ছি। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত এখান থেকে আন্দোলন চলবে। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট তামজিদ সুমন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। তামজিদ, শিক্ষকদের কর্মবিরতির নতুন কি তথ্য আছে আপনার কাছে?
নতুন তথ্য বলতে আসলে সকাল থেকেই আপনি দেখেছেন, এর আগে আমি জানিয়েছি যে এখানে অবস্থান নিয়েছেন, তারা কর্মবিরতি পালন করছেন এবং তারা এখানে যে তথ্যটি দিচ্ছেন যে সারা দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মবিরতি পালন করা শুরু হয়েছে এবং তারা বলছেন যে তাদের যে মূল বেতন অর্থাৎ বেসিকের ২০% টাকা আসলে বাসা ভাড়া হিসেবে বরাদ্দ দেওয়ার সহ তাদের যে চিকিৎসা ভাতার বৃদ্ধির যেই কথা দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা, সেই কথা অনুযায়ী তাদের সে সুবিধাগুলো বৃদ্ধি করা হয়নি এবং সেটি কেন করা হয়নি এবং কত দিনের মধ্যে করা হবে সেই দাবিটি নিয়ে আসলে তারা অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বলছেন যে অবিলম্বে সরকারের পক্ষ থেকে যদি তাদের দাবি দাওয়া মেনে একটি প্রজ্ঞাপন আকারে এটি জারি না করা হয় তাহলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং এই মুহূর্তে আমি যেটি বলতে পারি যে দেশের বিভিন্ন প্রান্তর থেকেই আসলে এমপিওভুক্ত শিক্ষকরা এসেছেন এবং তারা বলছেন তাদের যেই দাবিটি সেটি খুবই যৌক্তিক এবং তারা বলছেন যে তাদের যে চিকিৎসার জন্য যে টাকাটি বরাদ্দ রয়েছে সে টাকাটি একেবারেই স্বল্প এবং সেই টাকা দিয়ে আসলে পরিবারের চিকিৎসা সম্ভব হয় না। সব মিলিয়ে আসলে এখানে অবস্থান করছেন শিক্ষকরা এবং তারা বলছেন যে তারা তাদের দাবি দেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাবেন। তাদের আন্দোলন না মানা হলে তারা আরও বৃহত্তর কর্মসূচিতে এখানে যাবেন। তো সবশেষ তথ্য আমার কাছে এই শহীদ মিনার থেকে, শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এ তথ্যই ছিল সর্বশেষ খবর।
দর্শক, জানছিলাম শিক্ষকদের কর্মসূচির খবর।